আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তনে দুর্নীতি দমন কমিশনের 173তম গণশুনানি আজ শুরু হয়েছে। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন প্রধান অতিথি এবং কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। গণশুনানিতে বিভিন্ন সরকারি অফিসে সেবা প্রাপ্তিতে হয়রানির শিকার বা সেবা বঞ্চিত জনসাধারণ তাদের অভিযোগসমূহ কমিশনের সামনে তুলে ধরছেন। একই সাথে সেবা বঞ্চিত জনসাধারণের উত্থাপিত অভিযোগের বিষয়ে দুদক তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছেন। সরকারি পরিষেবা প্রাপ্তি নিশ্চিতকরণ এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে সততা, নিষ্ঠা, জবাবদিহিতা ও মূল্যবোধ বৃদ্ধি করার মাধ্যমে দেশ থেকে দুর্নীতি নির্মূল করাই উক্ত গণশুনানির মূল লক্ষ্য। গণশুনানিতে জনসাধারণের সমাগম কল্পে লালমনিরহাট সদরের বিভিন্ন এলাকায় সপ্তাহব্যাপী মাইকিং, পোস্টার, লিফলেট বিতরণ, বুথ স্থাপন করে অভিযোগ সংগ্রহ এবং অভিযোগ বাক্স স্থাপন সহ বিভিন্ন গণমাধ্যমে দুদকের পক্ষ থেকে ইতোমধ্যে প্রচার প্রচারণা চালানো হয়েছে। এ কারণে গণশুনানিতে ব্যাপক সাড়া পড়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চলের কর্মকর্তাদের জন্য খামারি মোবাইল অ্যাপ ও ক্রপ জোনিং সিস্টেম বিষয়ক এক কর্মশালা আজ সকালে কৃষি গবেষণা ইনস্টিটিউট রংপুর সরেজমিন গবেষণা বিভাগ মিলনায়তনে অনুষ্ঠিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক শফিকুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। কর্মশালায় জানানো হয়, খামারি অ্যাপ ব্যবহার করে ফসল আবাদ করলে আমন ও বোরো ধানে হেক্টর প্রতি ৪,৭০০ টাকা সার সাশ্রয়ের পাশাপাশি ১১,০০০ টাকা মূল্যের ফসল বেশি পাওয়া যায়। এ সময় রংপুর অঞ্চলের মাটির উর্বরতা ধরে রাখতে নানা সুপারিশ তুলে ধরা হয়। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের AERS বিভাগের সদস্য পরিচালক ডক্টর মোহাম্মদ মোশাররফ উদ্দিন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় ক্রপ জোনিং প্রকল্পের মাটি গবেষক সাব্বির হোসেন, প্রকল্পের পরিচালক হাসান মোহাম্মদ হামিদুর রহমান, প্রকল্প ব্যবস্থাপক আবিদ হোসেন চৌধুরী ও বাড়ি রংপুর সরেজমিন গবেষণা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর আল আমিন তালুকদার বক্তব্য রাখেন। কর্মশালায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তা, বীজ প্রত্যয়ন ও কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাটে জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটির সভা আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় খাদ্যের নিরাপত্তা নিশ্চিতে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে মনিটরিং কার্যক্রম আরও জোরদার করার ওপর গুরুত্বারোপ করা হয়। এছাড়া খাদ্যে ভেজাল ও দূষণ রোধে জেলা ও উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে ক্রেতা, বিক্রেতা ও সাধারণ মানুষকে নিরাপদ খাদ্য সম্পর্কে সচেতন করার পাশাপাশি ভ্রাম্যমাণ আদালত পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসন ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আয়োজিত সভায় সংশ্লিষ্ট কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন।
পেশাজীবী গাড়ি চালকদের দক্ষতা ও সচেতনতামূলক দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আজ জয়পুরহাট বিআরটিএ কার্যালয়ে শুরু হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী সকালে এর উদ্বোধন করেন। প্রশিক্ষণ কর্মশালায় 50 জন পেশাজীবী গাড়ি চালক অংশ নিচ্ছেন। নাশকতা বিরোধী বিশেষ অভিযানে কুড়িগ্রামে গত 24 ঘণ্টায় আওয়ামী লীগের বিভিন্ন পদধারী 31 জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। কুড়িগ্রাম জেলা পুলিশের মিডিয়া অফিসার ও officers in charge DB Bazlar Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, এদের মধ্যে সদর থানায় 7, ভুরুঙ্গামারীতে 5, ফুলবাড়িতে 4, উলিপুরে 3, রাজারহাট, চিলমারি, রাজীবপুর, কচাকাটা ও ঢুসমারা থানায় দুজন করে এবং নাগেশ্বরী ও রৌমারীতে একজন করে নেতাকর্মীকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে রংপুর অঞ্চলের 5টি জেলায় 63,265 হেক্টর জমিতে আউশ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 1,91,460 মেট্রিক টন। এ পর্যন্ত এ অঞ্চলের 5টি জেলায় 11,675 হেক্টর জমিতে আউশ ধান চাষ সম্পন্ন হয়েছে। বাকি জমিতে চাষ অব্যাহত রয়েছে। প্রণোদনা কর্মসূচির আওতায় আউশ ধান চাষে কৃষকদের উৎসাহিত করতে 31,000 ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে 5 কেজি করে ধান বীজ এবং 10 কেজি করে ডিএপি ও এমওপি সার প্রদান করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চলের উপপরিচালক আফজাল হোসেন জানান, আউশ চাষের পদ্ধতি সম্পর্কে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।